সিতাই উচ্চ বিদ্যালয়ের সামনে বাইকের ধাক্কায় গুরুতর আহত দশম শ্রেণীর ছাত্রী। সোমবার দুপুরে 1টা নাগাদ সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসারত গুরুতর আহত সিতাই উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী মধুমিতা বর্মনের বাবা মানব বর্মন অভিযোগ করে বলেন, আজ সকাল 10টা নাগাদ যখন তার মেয়ে বিদ্যালয়ে ঢুকছিল, সেই মুহূর্তে বিদ্যালয়ের গেটের সামনে ঘটে এই দুর্ঘটনা। সিতাই থেকে প্রচণ্ড গতিবেগ নিয়ে বাইকে করে দুজন আসছিল, তারাই এসে বাইক দিয়ে সজোরে মধুমিতাকে ধাক্কা মারে। তখন মধুমিতা রাস্তায় লুটিয়ে পড়লে তার পেটের উপর দিয়ে বাইক চলে যায় এবং কিছুটা দূরে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকের চালক এবং আরোহী রাস্তায় ছিটকে পড়ে, তারাও আহত হয়। এরপরে স্থানীয় এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তিনজনকেই সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করায় চিকিৎসার জন্য। তবে মধুমিতার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয় এবং আহত বাইক চালক সাব্বির মিয়া ও আরোহী শাহানুর মিয়াকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। আরও জানা যায়, সাব্বিরের বাড়ি শীতলকুচির আখড়ারহাট এবং শাহানুরের বাড়ি বাজিত ছাত্রায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
হয়েছে তার নাম কি?
মধুমিতা বর্মন।
মধুমিতা বর্মন। মধুমিতা বর্মন তোমার কি হয়?
মেয়ে হয় আমার।
মেয়ে। আজকে স্কুল যেতে এই ঘটনা, ঘটনাটা কটার সময় হয়েছে?
হ্যাঁ, এই আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে। খবর কে দিয়েছে?
আবার স্কুলের মাস্টারে, ছাত্র,
স্কুলের মাস্টার। এখানে যারা নিয়ে আসছে তারা কারা?
তারা যে স্কুলের বান্ধবী, মাস্টার, স্কুলের মাস্টার,
ঘটনাটা কোথায় ঘটছে?
হাই স্কুলের সামনে, গেটের সামনে, সিধা স্কুলের সামনে।
সিতাই হাই স্কুলের গেটের সামনে। তো আপনার মেয়ের অবস্থা এখন কীরকম?
অবস্থা তো শ্বাস নিঃশ্বাসে অসুবিধা, বাইক যখন একটা মধ্যে মাঝখানটা দিয়ে যায় কীরকম পড়ে
মানে বাইকে দুজন ছিল, সেই অবস্থায় মানে পেটের উপর দিয়ে বাইক দুইটা চাকাই চলে গেছে।
বাকি দুজন ছিল, সেই অবস্থায় মাঝখানটা দিয়ে গেছে, পেটের মধ্যে চলে গেছে। কী অবস্থা, দুই জায়গায় চলে গেছে।
এখানে ডাক্তার কি বললো?
ডাক্তার তো ইয়াও দিছে, চেক আপ দিছে, ট্রিটমেন্ট করতে বলছে।
চেক আপ। এখন রুগী কি এখানে ভর্তি করাবেন না
সরানো না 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 না, এখানে ভর্তি কী করে হবে?
কোথায় নিয়ে যাবেন এরপর?
এবার দিনেটা নিয়ে যাওয়া হবে, আর কুচবিহারে নিয়ে যাওয়া হবে।
তোমার নাম?
মানব বর্মন,
বাড়ি?
পূর্ব সিতাই।
তোমার বাড়িতে ফোন করবে। আরে তুই তো এটাই কোনা তোমার বাদি সেতারা নোয়ারে, তোমার বাড়ি শাওনার তারা, এটা পাকা রাস্তার বড় বাড়ি না।
দুজন জড়িয়ে দিয়ে ওরা এদিকে গেছে, এদিকে এদিকে।
বাড়িতে ফোন করে দাও।
গাড়ি আরে বুদ্ধি ড্রাইভারটা কোনো লাগে, ড্রাইভারটা গাড়ি এলা। কি বলা হয় বল।